পটলগুলো ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে দুই মাথা চিড়ে রাখুন। এরপরে মশলাতে নিয়ে নিন দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, টমেটো, সাদা জিরে। ভালোভাবে পেস্ট করে নিয়ে অল্প পরিমাণ টক দই নিয়ে টক দইটাকে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি। এবার কড়াইয়ে তেল দিয়ে পটলগুলোকে ভালোভাবে ভেজে নেব। লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে শুকনো লঙ্কা, সাদা জিরে, এলাচ এবং দারচিনি ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে ওর ভেতরে দিয়ে দেব ফেটানো টক দই। টক দইটা দিয়ে ভালোভাবে ফুটে উঠলে ওর ভেতরে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে দেব আর হলুদ। লবণ আমার আগেই দেওয়া আছে, লবণ আর দেবো না। ভালোভাবে ফুটে উঠলে ভেজে রাখা পটলগুলো দিয়ে ভালো করে কষিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। ফুটতে দেওয়ার পরে ফুটে গেলে নামিয়ে সার্ভ করে দেব। সুন্দর দই পটলের রেসেপি।